আসন্ন দু হাজার পঁচিশের বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত জেডিইউ এবং বিজেপি সহ অন্যান্য দল, ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি এবং কংগ্রেস সহ অন্যান্য দল এবং দু হাজার চব্বিশে গঠিত জেএসপি ক্ষমতা দখলের লক্ষ্যে নেমে পড়েছে। কে এগিয়ে কে পিছিয়ে জানুন এই রিপোর্টে। চলুন প্রথমে দেখে নিই পরিহার এলাকায় দু হাজার কুড়ি বিধানসভা ও দু হাজার চব্বিশ লোকসভার ফলাফল কি ছিল। পরিহার এলাকায় দু হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত বিজেপি ক্যান্ডিডেট গায়ত্রী দেবী পেয়েছিলেন বিয়াল্লিশ দশমিক পাঁচ দুই শতাংশ ভোট। ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি ক্যান্ডিডেট ঋতু জয়সওয়াল পেয়েছিলেন একচল্লিশ দশমিক ছয় এক শতাংশ ভোট আর আরএলএসপি ক্যান্ডিডেট আমজাদ হোসেন আনোয়ার পেয়েছিলেন পাঁচ দশমিক সাত সাত শতাংশ ভোট। দেখা যাচ্ছে দু হাজার কুড়ি সালের নির্বাচনে পরিহার বিধানসভা কেন্দ্র থেকে সামান্য ব্যবধানে জয়ী হন বিজেপি ক্যান্ডিডেট গায়ত্রী দেবী। অন্যদিকে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে পরিহার বিধানসভা কেন্দ্রে এনডিএ সমর্থিত জেডিইউ ক্যান্ডিডেট দেবেশ চন্দ্র ঠাকুর পায় মোট আশি হাজার নশো আঠেরোটি ভোট। ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি ক্যান্ডিডেট অর্জুন রায় পায় ছিয়াশি হাজার চারশো বাহান্নটি ভোট। অন্যদিকে নোটায়ের তরফে পড়েছিল পাঁচ হাজার একশো নিরানব্বইটি ভোট। ফলে বলা যায় পরিহার বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে আরজেডি ক্যান্ডিডেট অর্জুন রায় সামান্য ব্যবধানে এগিয়ে রয়েছেন। এবার দেখে নেওয়া যাক পরিহার বিধানসভা কেন্দ্রের দু হাজার পঁচিশ সালের সম্ভাব্য ভোটের ফলাফল নিয়ে সমীক্ষক সংস্থার রিপোর্ট। রিপোর্ট অনুযায়ী এনডিএ সমর্থিত দল পেতে পারে উনচল্লিশ দশমিক নয় দুই শতাংশ ভোট, ইন্ডিয়া ব্লক সমর্থিত দল পেতে পারে চুয়াল্লিশ দশমিক ছয় চার শতাংশ ভোট, জেএসপি পেতে পারে নয় দশমিক তিন পাঁচ শতাংশ ভোট আর নোটা পেতে পারে তিন দশমিক সাত তিন শতাংশ ভোট। সেক্ষেত্রে এনডিএ ও ইন্ডিয়া ব্লক সমর্থিত দলের ভোট কিছুটা বদলাতে পারে। যদিও সমীক্ষা অনুযায়ী দু হাজার পঁচিশ সালের পরিহার বিধানসভা কেন্দ্রে সামান্য ব্যবধানে সম্ভাব্য জয়ী দল হতে পারে ইন্ডিয়া ব্লক সমর্থিত দল। সবশেষে বলা যায়, সমীক্ষাটি পরিহার বিধানসভা কেন্দ্রে অল্প সংখ্যক মানুষের মতামত নিয়ে এই রিপোর্ট বানানো, তাই এর ফলাফল বাস্তবে মিলতেও পারে আবার নাও পারে। ফলে আমাদের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তবে জানিয়ে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণভাবে ডিবি সংস্থা থেকে পাওয়া। বাংলায় রিপোর্ট ইউটিউব চ্যানেল নিজস্ব কোনো মতামত এতে প্রকাশ করেনি।